আমাকে ছেড়ে দেওয়ার তিন চার দিন আগে বলা হলো, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে। This was hell. এটা জন্য আমাদের জন্য দোজখ ছিল। এটা হাত বেঁধে পায়ের পিছনে একটা রড দেওয়া হতো। আমাকে আমাকে প্রথমে জিজ্ঞেস করলো আমার আর এ ডাব্লিউর সাথে যোগাযোগ আছে নাকি না, সিআইএ এর সাথে যোগাযোগ আছে নাকি না, আইএসআই এর সাথে যোগাযোগ আছে না, চাইনিজদের সাথে যোগাযোগ আছে নাকি না।
No idea.
মানে ইট ওয়াজ নেভার, এক লাইনে কোনো সময় ছিল না। পরবর্তীতে বলা হলো যে এখানে আপনার থাকতে, আমি জিজ্ঞেস করেছিলাম যে কত মাস থাকতে হবে আরো, ও যে এটা তো আপনাকে বলা যাবে না, এটা উপর থেকে অর্ডার আসবে।
যার মাথায় এসছে
আমাকে ছেড়ে দেওয়ার তিন চার দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে, আপনি এই সেকেন্ড চান্সটা আসলে ঠিক মতো কাজে লাগাবেন।
After seven months.
এবারে আপনার চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে।
দেশ ওটা বলবি
আমাদের রিপোর্টে স্যার এটা উল্লেখ করছেন, ইন্ডিয়ার রিপোর্টে ওনার কথা বলে উল্লেখ করছেন।
আমাকে একটা ফোন নম্বর দিয়ে দিয়েছিল,
আমাকে Mainly why I was so vocal against India in my Facebook.
O অপরাধ
And they were and, and suspected that I become Jamaat Amir and they will be under threat.
না স্যার, আমাকে বলে না।
They saw my uh, father's funeral, huge gathering, so they were worried. And twenty-first, twenty-third May two thousand twenty-one, আমাকে যখন এসে বললো অফিসার যে আপনি একটা আন্ডারটেকিং দেন যে আপনি দেশে থাকবেন না, রাজনীতি করবেন না, দেশে বিদেশে চলে যাবেন, আপনি মুক্তি দেওয়া হবে। I said, I'm the last man to do that. I'm ready to die, but আমি আন্ডারটেকিং দিয়ে কোনো মুক্তি দিতে চাই না। I don't want to sell my life.
এই ইন্টারোগেশনে কয়বার আসতে হয়েছে নাকি বরাবরই প্রতি যতদিন ছিল রেগুলার কিছু
কোনো রেগুলার রেগুলার কিছু ছিল না। এক সপ্তাহে হয়তো তিনবার আনবে, তারপর দুই সপ্তাহ গায়েব থাকবে।
একজন আছে নাকি কয়েকজন মিলে আছে? তিন থেকে চারজন।
স্যার, আমরা প্রথমে মনে করেছিলাম যে অনেক বড় একটা রুমের মধ্যে, কারণ ঘেরাও করে রাখতো, লোকজন দিয়ে ঘেরাও করে রাখতো। একবার মারতে মারতে ব্লাইন্ড ফোল্ডটা সরে গিয়েছিল, তখন দেখলাম যে রুমটা আসলে অনেক ছোট, আর সামনে অনেক ধরনের মেডিকেল ইকুইপমেন্ট রাখা আছে ব্লাড টেস্ট করার জন্য, প্রেশার চেক করার জন্য। তারপরে ঘুরে দেখলাম যে এখানে রোদুরি যেটা বললো, রশি টসি সব কিছু রাখা এর মতো ছিল। এখানে রশি দিয়ে হাত বেঁধে পায়ের পিছনে একটা রড দেওয়া হতো, make me sit down and then put pressure on my shoulders, এখানে যেন ব্যথা থাকে।
লাগে।
ওভাবে করে মনে হতো তো মানে আট নয় ঘন্টা হয়ে গেছে। পরবর্তীতে বুঝতাম যে এক ওয়াক্ত নামাজে খালি সময় হলো, so it's only been two three hours. Blindfolded, taken back into my cell, they would not take the blindfold off. ওখানে ফেলে রাখতো, মনে হতো যে কোথায় আছি জানি না। কিছু ঘন্টা পরে এসে ব্লাইন্ড ফোল্ড খুলে দেখি যে আমি আমার সেলের মধ্যেই আছি। মানে ডিসওরিয়েন্ট করার জন্য যা যা করার, মানে ইট ওয়াজ, এখন তো যা অবস্থা দেখে মনে হচ্ছে হ্যাঁ
So plastering করলে we have one star to five star hotel.
বলে না, ওবামা বলেছিল যে you can put lipstick on a pig, but it's still a pig. <laughs> This is this was hell. এটা।